হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা সন্নিহিত কোণ বা adjacent angle kake bole বা তার ডেফিনেশন কি সেটি বোঝার চেষ্টা করব। দেখো, কোনো একটি অ্যাঙ্গেল, ধরো এইটি একটি অ্যাঙ্গেল, এই কোণটি কি সন্নিহিত কোণ বলবো? না, এইটিকে আমরা সন্নিহিত কোণ বলতে পারি না। কারণ কি, কোনো একটি অ্যাঙ্গেলকে আমরা সন্নিহিত কোণ হবে কি হবে না বলতে এই কারণে পারি না, কারণ সন্নিহিত কোণ বা adjacent angle দুটি কোণের মধ্যে সম্পর্ককে নির্ণয় করতে হেল্প করে। কোন দুটি কোণের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হেল্প করে? যেমন পূরক কোণের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে দুটি কোণের যোগফল 180, এই 90 ডিগ্রি হলে তাকে পূরক কোণ বলে থাকি। সম্পূরক কোণের ক্ষেত্রে দেখেছিলাম যে দুটি কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয় তখন দুটি কোণকে একে অপরের সম্পূরক কোণ বলে থাকি। একই রকমভাবে দুটি কোণকে একে অপরের সন্নিহিত কোণ তখনই বলবো যখন তাদের একটি মাত্র শীর্ষবিন্দু থাকবে এবং একটি সাধারণ বাহুর দুই পাশে কোণ দুটি অবস্থিত হবে। এখন যদি চিত্রে লক্ষ্য করে দেখো, এই চিত্রে দেখো, এটি একটি এই যে এই পয়েন্টটি, এটি এখানে শীর্ষবিন্দু ও নাম দিলাম, এটি এক্স, এটি ওয়াই এবং এটি জেড, আর এই পয়েন্টটি, এই পয়েন্টটি এবং এই পয়েন্টটির কথা বলছি এক্স, ওয়াই এবং জেড। তাহলে আমরা লক্ষ্য করে দেখেছি এখানে অনেক অ্যাঙ্গেল কিন্তু পাচ্ছি। এক নম্বর অ্যাঙ্গেল হচ্ছে এই অ্যাঙ্গেলটি, অর্থাৎ কোণ এক্স ও ওয়াই একটা অ্যাঙ্গেল পাচ্ছি, এই আরেকটা অ্যাঙ্গেল পাচ্ছি, অর্থাৎ কোণ ওয়াই ও জেড একটা অ্যাঙ্গেল পাচ্ছি, আবার এই পুরো একটা অ্যাঙ্গেল পাচ্ছি, অর্থাৎ কোণ এক্স ও জেড এই একটা অ্যাঙ্গেল পাচ্ছি। তাহলে এদের মধ্যে কোন কোন দুটিকে একে অপরের সন্নিহিত কোণ বলবো? এখানে এক্ষেত্রে মাথায় রাখবো, এর প্রত্যেকটির কিন্তু দেখো শীর্ষবিন্দু কিন্তু ও পয়েন্টে অবস্থান করছে, কিন্তু কোন দুটি, যে দুটি কোণ সাধারণ যে বাহু, এখানে সাধারণ বাহু কোনটি? ও ওয়াই হচ্ছে সাধারণ বাহু। এখন এই ও ওয়াই এর দুই পাশে অবস্থিত কোণকেই আমরা কিন্তু সন্নিহিত কোণ বলে থাকি। এখন ও ওয়াই এই যে বাহুটি, তার দুই পাশে কোন কোন কোণ অবস্থিত? একটি এই কোণটি অবস্থিত এবং এই কোণটি অবস্থিত, অর্থাৎ এক্স ও ওয়াই এবং ওয়াই ও জেড এই দুটি কোণ কিন্তু একে অপরের আমরা সন্নিহিত কোণ বলে থাকতে পারি। কার উপর বেস করে? এই যে ক্রাইটেরিয়ার উপর বেস করে বা এই যে ডেফিনেশনের উপর বেস করে। তাহলে এখন যদি ডেফিনেশনটিকে আরও সুন্দরভাবে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে কি পাচ্ছি? এক নম্বর কন্ডিশন হচ্ছে এই চিত্রের উপর বেস করে, এখন ও হচ্ছে শীর্ষবিন্দু। দুই নম্বর কন্ডিশন কি? ও ওয়াই হচ্ছে সাধারণ বাহু, এবং তিন নম্বর কন্ডিশন হচ্ছে ও ওয়াই এর দুই পাশে কোণ এক্স ও ওয়াই এবং কোণ ওয়াই ও জেড অবস্থিত। এই চিত্রের উপর বেস করে ও এটি শীর্ষবিন্দু, একটি শীর্ষবিন্দু এবং ও ওয়াই সাধারণ বাহু এবং এক্স ও ওয়াই অর্থাৎ এই কোণটি XOY এই কোণটি এবং এই যে কোণটি অর্থাৎ YOZ, এই দুটি কোণ কিন্তু এই সমান সাধারণ বাহু OY এর অপোজিট দিকে অবস্থিত। তাহলে এই দুটি কোণকে আমরা একে অপরের সন্নিহিত কোণ বলবো। তাহলে অতএব কোণ XOY এবং কোণ YOZ একে অপরের সন্নিহিত কোণ কিন্তু আমরা বলে থাকবো। এখন যদি দুটি চিত্র আছে, 1 নম্বর চিত্র এবং 2 নম্বর চিত্র, দুইটি চিত্র আছে, সেক্ষেত্রে দেখো আমাকে বলা হয়েছে যে XOY এবং XOZ এই দুটি কি একে অপরের সন্নিহিত কোণ? দেখো লক্ষ্য করার বিষয় হচ্ছে XOY মানে এই কোণটিকে আমাকে বলা হচ্ছে এবং XOZ মানে এই পুরো কোণটিকে আমাকে বলা হচ্ছে। এখন এই পুরো কোণটি এবং এই কোণটি কিন্তু সাধারণ বাহু OY এর অপোজিট দিকে অবস্থিত নয়, কারণ এটি XOY এই কোণটি তো সাধারণ বাহুর একদিকে অবস্থিত, কিন্তু এই XOZ এই কোণটি কিন্তু সাধারণ বাহুর উল্টো দিকে অবস্থিত নয়, সাধারণ বাহুকে নিয়েই এই কোণটি তৈরি নয়। তাহলে এক্ষেত্রে আমরা এই দুটি কোণকে কিন্তু সন্নিহিত কোণ আমরা বলতে পারি না। একই রকমভাবে যদি এই দ্বিতীয় চিত্রটি লক্ষ্য করে দেখো যে XOY অর্থাৎ এই কোণটি এবং YAZ অর্থাৎ এই কোণটি, এক্ষেত্রে লক্ষ্য করে দেখো এদের মধ্যে যে শীর্ষবিন্দু সেটি কিন্তু নির্দিষ্ট নয়, অর্থাৎ এই ক্ষেত্রে এই অ্যাঙ্গেলের ক্ষেত্রে ও এখানে শীর্ষবিন্দু এবং AYAZ এই অ্যাঙ্গেলের কিন্তু শীর্ষবিন্দু এই পয়েন্টে, অর্থাৎ এদের শীর্ষবিন্দু কিন্তু ভিন্ন। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা এই দুটি অ্যাঙ্গেলকে সন্নিহিত কোণ বা adjacent angle বলতে পারি না। তাহলে আমাদের দুইটি কন্ডিশন কিন্তু ইম্পর্টেন্ট। এক হচ্ছে শীর্ষবিন্দুর কন্ডিশন, একটি নির্দিষ্ট শীর্ষবিন্দু হবে এবং একটি সাধারণ বাহুর অপোজিট দিকে অবস্থিত হবে। এই দুটি কন্ডিশন থাকলে তখনই আমরা দুইটি কোণকে একে অপরের সন্নিহিত কোণ কিন্তু বলতে পারবো। আশা করছি বুঝতে পেরেছো সন্নিহিত কোণ কাকে বলে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।